দর্শক বন্ধুরা, দেবাদিদেব শিব তার জন্ম কিভাবে হয়েছিল? চলুন পুরাণ অনুযায়ী জানা যাক আমাদের দেবাদিদেব শিবের জন্ম কিভাবে হয়েছিল। আমাদের ব্রহ্মাণ্ডের দুই ভয়ঙ্কর দেবতা ব্রহ্মা এবং বিষ্ণু, একসময় তাদের মধ্যে সংঘর্ষ হলো, কে বিশাল বড় দেবতা। তখন তাদের সংঘর্ষের ফলে এক উল্কাপিণ্ড এবং আগ্নেয় অস্ত্রের সৃষ্টি হলো এবং তার মধ্যে থেকে একটা পাথরের সৃষ্টি হলো। সেই পাথর থেকেই সৃষ্টি হলো সমগ্র পৃথিবী। আর এই সমগ্র পৃথিবী যে পাথর থেকে তৈরি হয়েছিল সেটাই হলো আমাদের শিব। শিব যিনি ত্রিশূল হাতে দাঁড়িয়ে থাকেন, যিনি তাণ্ডব নৃত্যের জন্য বিখ্যাত, যার নৃত্যের জন্য একবার পৃথিবীতে ধ্বংসে ভরে গিয়েছিল, তখন বিষ্ণু এসে স্বয়ং পৃথিবীকে বাঁচিয়েছিল। তা এই সৃষ্টিকর্তা ধ্বংসকর্তা এই দুই রূপই যার মধ্যে বর্তমান এই শক্তিশালী ভগবান শিব, তার বাবা মাকে একবার এক ঋষি শিবকে প্রশ্ন করলেন, আপনার পিতামহকে। পিতামহ অর্থাৎ দাদু। উত্তরে শিব বললেন, আমার পিতামহ হলো বিষ্ণু। আবার প্রশ্ন করলেন, তাহলে আপনার পিতাকে? তখন বললেন, আমার পিতা হলো ব্রহ্মা। তখন প্রশ্ন করলেন, তা আপনার প্রপিতামহকে? এই প্রশ্নের উত্তরে শিব ঠাকুর যা বললেন শুনে সাধু পুরো অবাক হয়ে গেলেন। বললেন, আমার প্রপিতামহ হলেন আমি স্বয়ং। এটা শোনার পর তিনি বুঝতে পারলেন শিবের কোনো অন্ত নাই, শিবের কোনো জন্ম নাই। শিব আমাদের সব জায়গায় সর্বত্র বিরাজমান এক অবস্থা। একবার পার্বতীর সাথে বিয়ে করার সময় শিব ঠাকুরকে একটা যজ্ঞের মধ্যে দিয়ে যেতে হয়েছিল, যেখানে তার পিতৃ পরিচয় জানার প্রয়োজন ছিল। তখন সমস্ত দেবতারা চিন্তায় পড়ে গেলেন শিবের পিতাকে, শিবের মাতাকে। তখন শিব একজন মুনি আত্রি এবং তার স্ত্রী অনুসূয়াকে নিজের পিতা এবং মাতার স্থান দিয়েছিলেন। এবং সেই আত্রি মুনি নিজেকে খুবই গর্ববোধ করলেন এবং ঠাকুরের পায়ে প্রণাম জানিয়ে তার পিতার আসন গ্রহণ করেছিলেন। তাহলে তোমরা নিশ্চয়ই জানতে পেলে শিবের কোনো অন্ত নেই কিংবা জন্ম নেই। শিব হলেন এমন এক অবস্থা যা হলেন সর্বত্র বিরাজমান। God is everywhere. যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe. Thank you.